সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালোই আছো। দেখো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি ডাক্তারের কাছে যাবো, তার আগে কিছু কাজ করে যাবো, বেশি কাজ করবো না, এসে করবো। চলো তাড়াতাড়ি কাজটা সেরে নিই, অনেক সময় হয়ে গেছে, উঠেছি কিন্তু এদিক ওদিক করে টাইম পাস করে নিয়েছি। এখন দশটা বেজে গেছে, তাড়াতাড়ি কাছে বারোটার মধ্যে যেতে হবে, এক ঘন্টার মধ্যে একটু কাজটা গুছিয়ে নিই। কালকে ওই বিছা ওই বেডরুমটা পরিষ্কার করেছি, আজকে এই বেডরুমটা দেখো এই বিছানা চাদরটা পেতে নেবো, তার জন্য নিয়ে এসেছি। কালকে এটা ধুয়ে দিয়েছিলাম, ওই ঘরে ছিল, মানে আদলি বদলি করে পাততে হচ্ছে। চলো তাড়াতাড়ি করে, বেশি কথা বলতে পারবো না। আর ওই দেখো নতুন পাংখা লাগিয়েছে, দেখো এখনো আজকে আর পরিষ্কার করবো না, দেখতে পাচ্ছ কি? এই দেখো এটা আর আজকে পরিষ্কার করবো না, আর পুরনটা তো মুছে আমরা দিয়ে দিয়েছি দোকানে। এখন চলো এটা তাড়াতাড়ি ফটাফট বসে আজকে বাড়ি এসে মেশিন চালাবো, ওয়াশিং মেশিন, হাতে কাঁচা নাই। আর তারপরে কম্বলগুলো কালকের থেকে দেবো, ডাক্তারের কাছে আর যাওয়া নাই তো, রোদ্দুর উঠে গেছে। চলো দেখতে থাকো। হ্যাঁ দেখো ডাক্তারের কাছে যাওয়ার জন্য ওষুধ খেতে ভুলে গেছে, আজকের ওষুধটা আছে ওই জন্য ডাক্তারের কাছে আছে, কালকের ওষুধটা নাই। তাই ভাবছি চলো ওষুধ একদিনও মানে বন্ধ করা যায়, এত পায়ে ব্যথা ছিল একটু কমিয়েছে, আগের থেকে ভালোই আছি, খারাপ নাই। এ দেখো ওষুধটা খেয়ে রেখে দিচ্ছি। আর এক আর দেখো বিছানা চাদরগুলো আজকে পাল্টিয়ে দেবো, কালকে তো ওইটা পাল্টেছি, আজকে পাল্টিয়ে দেবো ফটাফট করে, আর কিচ্ছু করবো না, চলে যাবো ডাক্তারের কাছে। দশটার আগেই চলে যেতে হবে। আর আমি অনেকটা বেলায় উঠেছি, শরীরটা পা ব্যথা তো, রাতে ঘুমাতে পারে না, এত ব্যথা করে কি বলবো। তারপরে একটু সকালের দিক ঘুমোই, তারপরে স্কুলে গেছিলো আমার ছেলে, স্কুলে গেছে আমার ছেলে, একে টিফিন বানিয়ে দিয়ে আবার ঘুমিয়েছি, তারপর লেট হয়ে গেছে উঠতে, আর ইচ্ছা করছিল না উঠতে, এত শরীর খারাপ লাগছিলো। তা আটটার সময় উঠে পড়েছি, তারপরে এ কী বলতো সব এটা ওটা করতে করতে চা বিস্কুট খেতে খেতে আর টাইম চলে গেল। তা তোমার দাদাভাইকে বলছে তুমি গুছিয়ে, আমাকে বলছে তুমি, আমি দোকানে যাচ্ছি তুমি আসো। আমি তার জন্য ভেবেছি এবার কিছু না করে গেলেও আমার ঘরটা কিন্তু গুছিয়ে ঝাড়টা দিতে প্রায় এক ঘন্টা না এক ঘন্টা লেগেই যায়, আমার তো লাগে পুরো সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আরে ভাবছি এখন তো বিছানা চাদরটা পা এটা পাল্টিয়ে এটা ওই ঘরে ছিল ওইটা নিয়ে এসেছি, এই ঘরটা বেশি ইউজ হয়, ওই ঘরটা একটা সুতিরটা দিয়ে দিয়েছি, ওইটাও ভালো দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। দেখো বিছানা চাদর কিন্তু ভালো, দেখো একটু ঝেড়ে দিচ্ছি। আর আজকে মানে কর্নারগুলো না আমি করছি না, গিটটা মারছি না, তাহলে ওই খাটেও দিতে হবে তো কেমন যেন হয়ে যাচ্ছে। এবার দেখো বালিশের কভারগুলো চেঞ্জ করবো, তোমার দাদাভাই বলেছে একটু রোদ্দুরে দিও, কী করে দেবো বলো, এখন ডাক্তারের কাছে যাবো, যদি বাই চান্স বৃষ্টি আসে, বৃষ্টির তো কোনো ঠিকানা নাই, ওই জন্য দিতেও পারছি না। আর দেখো এখন আবার নতুন স্টাইলে কভার বেরিয়েছে, দেখো চারিপাশে এই চারিপাশে সাদা কাপড় দিয়ে করা। তাই বিছানা চাদরটাও সাড়ে পাঁচশো টাকা নিয়েছিল, তোমার দাদাভাই বলছে বাড়ির থেকে নিয়ে আসো, কী করে আনবো বলো। তা চলবে। আবার আজকে দেখি যদি বড়দায় যায় বিছানা চাদর ভালো পেলে আনবো। বিছানা চাদর দুটো খাট তো অনেক লাগে। ওরা দেখো এই কম্বলগুলো কালকে ধোবো, আজকে আর টাইম নেই। দেখো ধুয়ার পরে না বাড়ি থাকতে হবে, নাই তো বৃষ্টি বৃষ্টি আসলে ভিজে গেলো, ওই জন্য ওরা কম্বলগুলো ভাঁজ করে নিয়ে বিছানা চাদরটা পাল্টিয়ে নেব।
ভালো লাগলে কে বসে থাকে বলো, কাজ করতে ইচ্ছা করে। এই দেখো, আর এই ইটা নিয়ে বাবুটাকে নিয়ে একবার এদিক ওদিক করা হচ্ছে। আর কোল বালিশের কভার তো পাওয়াই যাচ্ছে না। আর আমার ছেলেকে আমি কোল বালিশটা না ছোটো করে দিয়েছিলাম, যে কভার কভারগুলি এখানে পাওয়া যায়। আমার ছেলে একদম এই কোলবালিশটা ইউজ করছে না, না আমি ছোটোটা করবো, তারপর আবার খুলে বড় করে দিই, ওটা বড় কভারটা আমি পাচ্ছি না। বাড়িতে গেলে একবার চার সাত দশটা মতো নিয়ে আসতে হবে। আর কেউ আসলেও আমি বলতাম যে কোলবালিশের কভার নিয়ে, কেউ আসতেও না। তা দেখ অনলাইনে দেখতে হবে পাওয়া যায় কি না, আর খুঁজি না গো অনলাইনে। আর অনলাইনে কী বলতো, পশ্চিমবাংলাতে আস্তে আস্তে একবার আসে। আমরা একটা ইয়ে ঘট আর কী কী অর্ডার দিয়েছিলে, সেই বাঁকুড়ার থেকে এসেছিলো, অর্ধেক এসে আর আসেনি, আবার দিয়েছে, তারপরে এসছি, এই আরও নাটক হলো। আর এইখানে তো এই এইখানে কী হলে হলে পাওয়া যায় তাড়াতাড়ি করে। আর ওকে বিছানা চাদরটাও এইখানে এইটাও পাল্টিয়ে দিলাম। আর আমি তো আজকে পাংখাটা পরিষ্কার করবো না, নতুন পাংখা ই করেছি ওই জন্য। চাদর মাদর ওইখানে আছে, একবারে মেশিনে দিয়ে ঝাড় দিয়ে আসি, তারপরে পরে চাল এখন চালাবো না, এখন এসে যেতে হবে। এরকম এক একটা করে জিনিস দেবো, কালার উঠবে কিনা জানি না। তো এক একটা করে জিনিস দিচ্ছি, দেখতে পাচ্ছ কি? বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি কি না। এক একটা করে জিনিস দেবো, মোট আঠেরোটা দেবো। দেখো আমার ওয়াশিং যারা ওয়াশিং মেশিন যারা সেট করতেছে তারা বলে গেছে কাপড়গুলো ছাড়িয়ে দেবে, একবারে গুছিয়ে করে দেবে না। তার জন্য আমি একটা একটা করে একটু ভাঁজগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আর বেশি একটা কাপড় কাপড় হয় না। আর আমার ছেলে আমাকে বলেছে, দেখো জামা প্যান্টগুলো এইখানে ই করা ছিল, মানে বাইরে ছিল ছিটিয়ে, তার জন্য আমি এখন ভাবছি যে আগে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়ে চলে আসলাম দেখতে পেলে। এবারে ঘরটা ভালো করে ছাদে ঘরটা ছাদে স্নান করবো, এসে সব কাজ করব। তা মানে স্নান করে চলে যাব, তারপরে বাড়ি এসে আজকে চিকেনটা রান্না আছে রাতের, আর শুধু সিদ্ধ মারা আলু সিদ্ধ বেগুন মানে পেঁপে সিদ্ধ দিয়ে দেবো, এসে হয়ে যাবে। আজকে রান্না নাই, ওই জন্য একটু এসে কাজ করবো, পাচ্ছি না পায়ের জন্য আগের মতো আর তাড়াতাড়ি কাজ করতে পারি না। দেখো খাটের নিচে যতই ঝাড় দিই ততই নোংরা আসে। আর আমার ছেলে খেয়ে খেয়ে বিস্কুট বিস্কুট খাটের নিচে ফেলে দেয়। অত বড়ো ছেলে বুদ্ধি নাই, এত বলি তবু কি কিছু করার নাই, ওকে বললেও শুনছে না। আর দেখো বাসনপত্র এখানে একটু রেখে দিয়েছি, বাসন করা করে গুছিয়ে উঠিয়ে রাখতে হবে, এখানে রাখবো না, আর অনুষ্ঠান খতম হয়ে গেছে, এখন আর রাখার দরকার না, যত বাইরে রাখবো ততই নষ্ট হবে বাসনপত্র। দেখো সুন্দরভাবে ঝাড়টা দিয়ে দিই, ঝাড় দিতেও অনেকটা টাইম লাগে, তো বড় ঘর বুঝতেই পারছো গুছিয়ে। দেখো এবার চলে আসলাম কিচেনে। কিচেন থেকে এসে দেখেছি লঙ্কাগুলি আছে, এগুলো হচ্ছে বুটাটা ছাড়িয়ে রেখে তো অল্প কটাই আছে, আর সব ছাড়িয়ে রেখেছিলাম। এবার কিচেনটা পরিষ্কার করে নেবো, কিচেনটা পরিষ্কার অবশ্যই যাব, তারপরে নাই ভালো লাগবে না। তা কিচেনটা সকালবেলা ছেলের জন্য ই করেছিলাম, সেই কী বলে ভাত দিয়ে ডিম দিয়ে একটা ই করেছিলাম বিরিয়ানির টাইপের, ওইটা করে দিয়েছিলাম। বেশি একটা কিচেনটা নোংরা হয়নি, আর সকালে ধুয়েই নিয়েছিলাম। এবার একটু উপর উপর মুছে নিচ্ছি, চলে যাব তারপরে স্নান করে। আর কিছু করার মতো পরিস্থিতি নাই, এসে করব সেটা তোমাদের দেখাও। তো কিচেনটা পরিষ্কার করে কিচেনটাও ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ পরিষ্কার না থাকলে কিচেনটা ভাল লাগে না, আর পারিও না, যতই করি ততই কাজ কম, এই একটা করলে আর একটা বেড়ে যায়, কী করবো বলো? কাজ করতে করতে আর পাচ্ছি না, শরীরটাও ভালো না, অসহ্য লাগছে। আর আর ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে ওষুধ খাচ্ছি কমছে, একবারে কবে ঠিক হবে আমি জানি না। আর তোমরা একটু আশীর্বাদ করো সবাই যেন তাড়াতাড়ি ঠিক হয়। এই পা নিয়ে আর ভালো লাগছে না, একটা সুস্থ স্বাভাবিক মানুষ আমি কি করে পায়ে ব্যথা করে নিয়েছি। এই ব্যথা আমার বাবা আমার বাবা ফোন করেছিল, আমি বলেছি, আমার বাবা বলে কি এই ব্যথা মাগো আজ আমরা দেখো সকালে উঠে জামা প্যান্টগুলো ভাঁজ করে রেখেছিলাম রাতে, আর গুছিয়ে ওইখানে রাখতে পারিনি গুছিয়ে, তো এখন ভাবছি চলো গুছিয়ে রেখে দিয়ে, দেখো সোফাটা পরিষ্কারই করেছি সকালবেলা একবার, আর একবার একটু পরিষ্কার করে সোফার নিচে টিচে ই করে দিই, ঝাড় দিয়ে একটা সোফার কভার আনবো আজকে, যদি পাই নিয়ে আসবো, না অন্যদিন যাবো। আর এইটা একটু দামি টাইপের তো, আমাদের কাছে দামি, তোমাদের কাছে দামি নাই হতে পারে। সাড়ে তিন হাজার টাকা নিয়েছে কভারটা, আমি একটু হাজার টাকার কভার নিয়ে সবসময় ইউজ করবো, আর যখন লোকজন আসবে একটা অনুষ্ঠান থাকলে এইটা পাতবো। আর আমি
আমরা চলে যাচ্ছি ডাক্তারের কাছে, দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে ডাক্তারের কাছে। রোজ দশ দিন পর পর ডাক্তারের কাছে যাওয়া।
দেখো ডাক্তারের কাছ থেকে চলে এসেছি, এই দেখো ভাতও চাপিয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ, আর কালকে চিকেন আছে, এই দেখো তো রাতে চিকেনটা আছে, চিকেনটা করেছি আর পেঁপে সিদ্ধ দিয়েছি। আর আমি যা যা শপিং করেছি পরে দেখাবো, আর আমার ডাক্তারে কি বলেছে সেটাও তোমাদের পরে বলবো। চলো আলু করে দিয়েছি, দেখতে পাচ্ছ? এবার দেখতে পাচ্ছি হালকা হালকা করে। আর এদিকে বা এই দেখো ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, ওরা বেশি বাসন কটা মেজে, এত বাসন রাতের বাসন ছিল, আর দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসন খাবো তো এখন, ওই জন্য বলছি বাসন কটা মেজে নিই, কী করবো বলো তোমরাই। তা ভাবছি এখনটা মেজে নিই, আর যাওয়ার সময় করতেই পারিনি বলেছি। ম্যাজিংটা হলে ও তো ব্যথা প্রচণ্ড আরে করছিলো, কী করবো কিছু করার নেই, এখন আমি করে দিচ্ছি। অনেক বাসন বলো, অনেকটা বাসন হয়। আর আমি দেখো রান্না করছি আর এডিট করছি, কি করব আর কি টাইমই পাচ্ছি না, টাইম পাচ্ছি তো মন হচ্ছে না। আর তোমাদের অনেকটা মানে কি বলবো অনেক অনেক ভালোবাসা, আর কি তোমরা আমাকে অনেকটা সাপোর্ট করেছো, তার জন্য একটা সুখবর তোমাদের পরের ভিডিওয় দেবো, এখন থেকে অপেক্ষা করো। দেখো আমি বাজার থেকে ইয়ে ডাক্তারের কাছ থেকে এসেছি, ডাক্তার আমাকে কি বলেছে সেটাও শুনে নিয়ে আমাকে তোমাদের কাছে বলছি। কালকের থেকে আমার কি কি বলে ওরা ফিজিওথেরাপি করতে হবে প্রায় এক এক মাসটায় এক মাস মতো। আর কাল থেকে আমার এই ডিউটি আছে, সকাল থেকে যাওয়া। বলো তো হয় না, কি একটা বিরক্ত লাগছে, আমার পার ব্যথা কমছে, বলছে তোমার করতেই হবে ফিজিওথেরাপি, নাই তোমার ঠিক হবে না। দেখি আর ওষুধও খেতে হবে, কি করি, কালকের থেকে আবার ডিউটি চালু আমার। সে সকালে ছেলেকে তৈরি করে দিয়ে তারপরে যাবো। সেটাই বললাম যে আমার কি হয়েছে আর ডাক্তারে কি বলেছে সেটা তোমাদের বলে দিলাম। তোমরা ভাববে যে বলো নি দিদিভাই, আর তোমরা আমার আমার একটা পরিবার, তোমাদের কাছে আমি যতটা পারি শেয়ার করি। তা বললাম যে আমার এইটাই করতে হবে।
তোমার দাদা হয়তো আমাকে নিয়ে যাবে বলেছে, চিন্তা করো না আমি রোজ নিয়ে যাবো আর নিয়ে আসবো। সে রোজ যাওয়া আসা তোমার দাদাভাই দোকানটা বন্ধ হয়ে যাবে। তোমার দাদা তোমার দাদাভাই বলছে তোমার দোকানে চিন্তা করতে হবে না, আগে শরীরের চিন্তা করতে হবে, আগে আমার ফ্যামিলি তারপরে সব কিছু। আমি আগে তোমার তোমার সঙ্গে প্রতিদিন যাবো, আর তোমার আমি তো কোনোদিন একা একা কোথাও যাইনি, আর একা একা তোমার দাদাভাই জীবনেও ছাড়বে না আমাকে। আর নিয়ে যাবে নিয়ে আসবে, এক ঘন্টার কাজ। প্রথম দিন একটু দেরি হবে, দ্বিতীয় দিন আর দেরি হবে না, তা বলে দিয়েছে ডাক্তার যে প্রথম দিন অনেক কিছু করতে হবে, তার জন্য। তাহলে তোমার দাদা বলছে প্রথম দিন একটু দেরি হবে, তারপরে আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। বলছে ঠিক আছে। তাই কালকের থেকে এটাই আমার এখন মানে জব, নতুন জব শুরু হলো। মানুষের চাকরি পায়, আমার শুধু শরীরে খারাপ, এই চাকরিটাই আমার। আর আমার কি বলতো, তোমার দাদাভাইকে একটা কথা বলেছি আমি আজকে, যে আমার শাশুড়িরও খুব শরীর খারাপ, পায়ে ব্যথা, নার্ভের দোষ। আমার শ্বশুরমশাই সারা জীবন আমার শাশুড়িকে নিয়ে ডাক্তার এই ডাক্তার ও ডাক্তার করেছে। আর আমি তো দাদাভাই বলছে সেই রোগটাই আমার হয়েছে, তোমার বাবারটাই তুমি পেয়েছো, আমাকে নিয়ে ডাক্তারখানায় ডাক্তার ও ডাক্তার করতে হয়। বলে কি কেউ তার ইচ্ছা করে শরীর খারাপ করে না, তুমি তো আর ইচ্ছা করে করোনি, হয়ে গেছে, এখন কী করবো, ট্রিটমেন্ট তো করতেই হবে। তা অনেকে স্বামীরা কি করে বলো তো, ই করে না, যেতে দেয় না, যে ডাক্তারখানায় যাবে কিট কিট করে, পয়সা দিতে চায় না। এ তো ওইদিকে আমি খুব ভাগ্যবান, তোমার দাদাভাই আমাকে আরও, আমি যেতে চাই না, তোমার দাদাভাই জোর জোর করে আমার ছেলে আর তোমার দাদাভাই জোর করে পাঠাবেই আমাকে। তা আমি আমার ছেলেকে বলছি, বাবু ওয়াশিং মেশিনে আমি কাপড় দিতে ভাল লাগে না। চিকেনটা গরম করছি, চিকেনটা গরম হয়ে গেলে ভাত খেয়ে নেবো, খাওয়ার পরে একবারে ঘর মুছে নেবো। ভেবেছিলাম ঘর মুছে খাবো, আমি না একবারে ঘর মুছে আগে খাওয়া দাওয়ার পরে ঘরটা মুছবো। আর আমি তো বাসন কটা মেজেই নিয়েছি, ওই দেখো বাসন মেজে রেখে দিয়েছি, থালা নিয়ে এসেছি। আর আর মেশিনে তো কাজ, মেশিনের কাজ মেশিন করছে। আর আমি কী কী নিয়ে এসেছি সেটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। বা ডাক্তার দেখিয়ে আসার পথে কিছু ফুরিয়ে গেছিলো আমাদের, মানে আনতে হতো পরে আবার যাবো। তো এই দেখো তেলে বোতল নিয়েছে, এই তেলে বোতল ছিল পনেরোশো উনপঞ্চাশ টাকা না কত, আর উনিশশো দশ টাকা দিয়ে তেলে বোতল এসে কত টাকা লস, চারশো টাকা লস হয়ে গেল আমাদের। সেদিন আনতে বলেছিল তোমার দাদা ভাই, আম্মু বললো, তারপরে কি কারণে যেন আনলাম না, যে পরে নিয়ে যাব, কিন্তু এত তেলের দাম বেড়ে যাবে আমরা ভাবতেও পারিনি। চারশো টাকা আমার লস, খালি খালি। এই দেখো এই থামসাপ তো আমরা আনবোই, তোমরা তো জানোই, থামসাপ নিয়ে এসছি। আর এই দেখো একটা কিনে এসছি। আজকে আমরা না এক এক সময় এক এক শ্যাম্পুটা ইউজ করছি, দেখি কোনটা, এইটা ইউজ করলাম, এবার এটা ইউজ করবো। এই যে হারপিক নিয়ে চলে এসছি, বড়টা। বেশি জিনিস আনি না, আমাদের দরকার, আবার দশ দিন পরে আবার যা দরকার। আর এটা মেহেন্দি যা দরকার হবে কয়েক দশ দিন পর আবার যে নিয়ে আসবো, একবারে বেশি লোন। আর এটা গোলাপ জল, আমি গোলাপ জল কত ফেলে দিয়েছি, আর এটা আবার কি লাগবে ওদের তার জন্য। আর এই দেখো আমার জন্য চা কাউচি নিয়ে এসছে, এটা মাছ টাছ কাটতে সবজি কাটতে খুব ভালো। এই দেখো জন্য এই কাউচিটা কিনে নিয়ে আসলাম।
অল্প কিছু কিনে নিয়ে এসেছিল। আর এটা হলো গরম মশলা রাখবো, একটা গরম মশলার কৌটা ছিল দাদাদের বাড়ি রেখে এসছে, আর আনিনি, এটা কিনে নিয়ে আসলাম গরম মশলা রাখার জন্য। আর কিছু আছে? আছে গো, এই বাবা। আর এই দেখো চামচ তো সেই দামি চামচ হারিয়ে ফেলেছি ছটা, আর এটা আবার কটা, এখানেও ছটা নিয়ে এসছে। কত নিয়েছে এটা? বেশি দাম দিয়ে নিয়ে আসিনি এবার, নিরানব্বই টাকার। ওইটা ছিল দুইশো ক টাকা ছটা চামচ, কিন্তু সব ওই কাঁচরার মধ্যে দিয়ে দিয়ে ফেলে দিয়েছে। আর এই যে ছটা চামচ আর নিয়ে এসছে, এই দেখো আমার ছেলের জন্য। ব্যাস এই কটা শপিংয়ে তাও তিন হাজার বত্রিশশো টাকা, বত্রিশশো কত টাকা হয়েছে এই তিনটে জিনিস, এই কটা জিনিসে। আর ওই তেলে বোতলটা বেশি।